দর্শক, আজ মহান স্বাধীনতা দিবস, 26শে মার্চ, এবং এই মুহূর্তে যেখানে অবস্থান করছি সিলেট ক্যাডেট কলেজ সংলগ্ন যে স্মৃতিসৌধ, নতুন স্মৃতিসৌধ, সেখানে অবস্থান করছি। দর্শক, আপনারা জানেন, 1971 সন সেই পাক হানাদার বাহিনী 25শে মার্চ পাক হানাদার বাহিনী বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে এবং নিরস্ত্র বাঙালিকে নির্বিচারে গুলি চালায়। এবং এখানে আপনারা দেখছেন যে অনেকের নাম ফলক রয়েছে। পাক হানাদার বাহিনী সেদিন নির্বিচারে যাদেরকে হত্যা করেছিল, যাদের নাম পরিচয় পাওয়া গেছে, তাদের নাম ফলক এখানে রয়েছে। দেখুন, যাদেরকে পাক হানাদার বাহিনী এখানে এনে হত্যা করেছিল নির্বিচারে, তাদের নাম ফলক রয়েছে এখানে। নিরস্ত্র বাঙালির উপর তারা ঝাঁপিয়ে পড়েছিল পাক হানাদার বাহিনী। সিলেটের বধ্যভূমি, ক্যাডেট কলেজ সংলগ্ন বধ্যভূমি থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যাদেরকে হত্যা করেছিল। দেখুন, তাদের নাম ফলক রয়েছে এখানে, নাম এবং ঠিকানা সহ এখানে রয়েছে। আমরা এখন অবস্থান করছি সিলেট ক্যাডেট কলেজ সংলগ্ন বধ্যভূমি পাশে একটি স্মৃতিসৌধ, সেখানে আমরা অবস্থান করছি। আজকে মহান স্বাধীনতা দিবস, 26শে মার্চ। দেখুন, যাদেরকে নির্বিচারে হত্যা করেছিল এবং আজকে এই স্মৃতিসৌধে শ্রদ্ধাঞ্জলি যারা অর্পণ করবেন, ধরিত্রী রক্ষায় আমরা ধরা পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন ধরিত্রীর সদস্যরা।
ধরতি রক্ষায় ধরার পক্ষ থেকে এখানে শহীদের এই
আজকে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে
জ্ঞাপন করার জন্য আমরা দেখছি, আমরা কথা বলবো এবং তাদের কাছ থেকে জানবো বিস্তারিত।
তাদের শ্রদ্ধা নিবেদন করছেন।
স্বাধীনতা শহীদ স্মৃতি উদ্যান, সেই স্মৃতি উদ্যানে এখানে
ধরিত্রী রক্ষায় ধরা আমার পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন যারা।
পরিবেশ ও ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্টের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। আজকে এই মহান স্বাধীনতা দিবসে যারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন স্মৃতিসৌধে, ধরিত্রী রক্ষায় আমরা ধরা এবং পরিবেশ ও ঐতিহ্য সংরক্ষণ ট্রাস্ট এর পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। তো দর্শক, আমরা দেখাচ্ছি যে অনেক যারা শহীদ হয়েছে এখানে শায়িত আছেন, কতজন আমরা সেটি সঠিক বলতে পারবো না, তবে আপনাদেরকে জানাচ্ছি আমরা কতজন এখানে আপাতত যাদের পরিচয়, নাম পরিচয় পাওয়া গেছে, তাদের এখানে নাম ফলক সহ ঠিকানা সহ দেয়া আছে।
65 জন।
65 জনের পরিচয় এখন পর্যন্ত 65 জন। দর্শক, এখন পর্যন্ত 67 জনের নাম পরিচয় পাওয়া গেছে, যাদেরকে পাক হানাদার বাহিনী হত্যা করেছিল এবং সিলেটের এটি বধ্যভূমি। এখন পর্যন্ত যাদের পরিচয় পাওয়া গেছে 65-67 জন। এবং এই দেখুন, এভাবেই তাদের নাম ঠিকানা সহ এখানে রাখা হয়েছে। তো আজকে যারা এখানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন, আমরা তাদের সাথে কথা বলবো।
স্বাধীনতা শহীদ স্মৃতি উদ্যান, এই উদ্যানে আপনার দুটি সংগঠন, আপনারা আজকে স্বাধীনতা দিবসে দুটি সংগঠন এসে শ্রদ্ধা জানাচ্ছেন। এখানে তো আসলে আজকে সকাল থেকে মানুষের ভিড় হওয়ার কথা ছিল, এটা গুরুত্বপূর্ণ একটি জায়গা, কিন্তু আপনারা দুটি সংগঠন কেন এখানে?
হ্যাঁ, দেখেন, শ্রদ্ধা জানানোর বিষয় তো সবাই যার যার মতো করে জানাচ্ছে। অনেকে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে হয়তো জানাচ্ছে। এখানে আমরা উদ্বোধনের পরে এই স্মৃতি উদ্যানে স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস দুইটি দিবসেই আমরা আমাদের সংগঠনগুলো নিয়ে আসছি। এখানে আসলে এই বধ্যভূমিটাকে স্মৃতি উদ্যান করা হয়েছে। শহীদদের নাম এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পাশাপাশি শহীদরা এখানে শুয়ে আছেন। এই যে বধ্যভূমির যে চিত্র, যেখানে যে মানুষকে পাক হানাদার বাহিনী একসাথে সবাইকে হত্যা করে গর্তে ফেলে রেখেছিল, এখানে দিনের পর দিন এই এলাকাতে লাশগুলো ছিল। এরপরে এই পরিত্যক্ত জায়গাটিকে আমরা বধ্যভূমি হিসাবে জানতাম, এখানে আসার কোনো ব্যবস্থা ছিল না। পরবর্তীতে এখানে বীর মুক্তিযোদ্ধা জিয়াউদ্দিন আহমেদ এবং কর্নেল সালাম, ওনাদের উদ্যোগে এবং সিলেট এবং দেশ বিদেশের আমাদের প্রবাসী সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গের উদ্যোগে মূলত এই উদ্যানটি তৈরি হয়। উদ্যানটি তৈরির মূল ইয়ে হচ্ছে এখানে যে এই স্মৃতি উদ্যান শুধুমাত্র এখানে শ্রদ্ধা জানানোর জন্য আসা সেটা না, এখানে আসলে যেন একটা অন্যরকম একটা অনুভূতি তৈরি হয়। কেন অন্যরকম অনুভূতি তৈরি হয়? আমাদের একটা শহীদ মিনারগুলোতে এটা একটা স্থাপনা, সেখানে দাঁড়িয়ে মানুষ একরকম অনুভব করে যে এখানে শ্রদ্ধা জানানোর বিষয়, এখানে আসে মানুষ। কিন্তু এখানে যে নামগুলো আছে, এই নামগুলো যখন মানুষ দেখবে, এখানে পাশাপাশি এটা তো আসলে একটা মানে নামগুলো এখানে যে আছে, এখানে যাদেরকে শহীদ করা হয়েছে তাদেরকে এখানে ফেলে রাখা হয়েছিল। সেই নামগুলো সংগ্রহ করে প্রত্যেকের নামে একটা করে এপিটাফ রয়েছে। তো উদ্বোধনের দিন আমি ছিলাম, যখন দেখেছি যে এখানে আসলে যার নাম লেখা আছে ঠিক সেই এপিটাফের নিচে যে সেই ব্যক্তির লাশ ছিল এরকম কোনো বিষয় না, কিন্তু এখানে প্রতীকীভাবে এই জায়গাটিতেই সবাইকে ফেলে রাখা হয়েছিল, এখানেই হত্যা করা হয়েছে। এই শহীদ পরিবারগুলো যখন সেদিন এসেছেন এবং নাম দেখেছেন তাদের পিতার, তখন যে কান্নায় ভেঙে পড়েছেন যে একটা স্বীকৃতি পাওয়া গেছে। সেই কারণেই মূলত এখানে একটা অন্যরকম ভালো লাগা। এখানে আসলে এই যে বধ্যভূমির যে আবহ, মানে এইটার বিশালতা, এটা উপলব্ধি করা যায়। বাংলাদেশের অসংখ্য বধ্যভূমি, আজকে 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া স্বাধীনতা আমাদের। এই স্বাধীনতা দিবসে আমরা এই দিবসকে যদি আমরা মানে ভুলে যেতে চেষ্টা করি বা ভুলে যাই বা উদযাপন না করি, তাহলে আমরা আমাদের মূল জায়গা থেকে আমরা সরে যাব এবং সরে যদি যাই তাহলে কোনোভাবেই আমাদের জন্য কোনো কল্যাণ হবে না। আমরা দেখেছি বিগত সময়ে অসংখ্য সংগঠন, তখন এটা রাষ্ট্রীয়ভাবে ইয়ে করা হতো, পৃষ্ঠপোষকতা করা হতো, একটা নির্দিষ্ট স্লোগানে বা একটা ইয়েতেই মানুষ আসতো, সরকারি দল সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সবাইকে বলে দেয়া হতো। আসলে এই বলে দিয়ে যে কিছু হয় না, এটাই যেটা হওয়ার, যাদের আবেগ আছে, যারা এই মুক্তিযুদ্ধকে ধারণ করে, যারা এই শহীদদের প্রতি কৃতজ্ঞতা বোধ করেন, যারা এই দেশের মাটিতে থেকে মনে করেন যে এই মাটিটার আজকে যে শ্বাস নিচ্ছি, এই দেশের যে এই পতাকা পেয়েছি, নিজের পরিচয় যে দেই বাংলাদেশি বলে, একটা পৃথক রাষ্ট্রের পরিচয় যে দেই, সেই পরিচয় পাওয়ার জন্য যারা আত্মত্যাগ করেছেন, তাদেরকে যারা ভুলে যায়, ভুলে যাওয়ার চেষ্টা করে, এদের চেয়ে নিমক হারাম আর কেউ হতে পারে না। এই শহীদদেরকে ভুলে যাওয়া, এই দিবসকে ভুলে যাওয়া বা উদযাপন না করা বা উদযাপন করতে দিতে প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা যারা করে, তাদেরকে ছুঁড়ে ফেলতে হবে। পূর্বে যা হয়েছিল, অতিরিক্ত বাড়াবাড়ি করা হয়েছিল, ব্যক্তিবিশেষ, দল বিশেষকেই মূল করা হয়েছে। আর এখন আরেকটি প্রক্রিয়া চলছে যে একেবারেই সবকিছু থেকে বিচ্যুতি। আমরা এই বাড়াবাড়ির মধ্যেও নাই, ছাড়াছাড়ির মধ্যেও নাই। আমরা আমাদের ভালোবাসা নিয়ে কেউ না আসুক, আমরা আসবো, আসার চেষ্টা করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আরও আমরা কথা বলবো যারা রয়েছেন এখানে, আমরা তাদের সাথে কথা বলবো। দর্শক, আজকে যারা এই স্মৃতি উদ্যানে পুষ্পাঞ্জলি অর্পণ করছেন, আমরা কথা বলছি তাদের সাথে। আমরা দেখছি যে অতীতে এরকম স্মৃতিসৌধে বা শহীদ মিনারে স্কুলের ছাত্রছাত্রীরা দল বেঁধে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করত, এটিও এখন হচ্ছে না কেন, যদি একটু বলেন, তার কারণটা কি?
ধন্যবাদ। আজকের এই দিনে আমাদের স্বাধীনতা দিবস, এটি আমাদের জন্যে মহান এক দিন। এই দিনের অস্তিত্বের সাথে আমাদের সম্পূর্ণ রাষ্ট্রের সম্পর্কযুক্ত আমাদের অবস্থান। অতীতে যে প্র্যাকটিসটা ছিল, আমরা শিশুদের থেকে, হ্যাঁ, আমরা যেরকম শিশু সংগঠনগুলা করতাম, পাড়ায় মহল্লায় ক্লাবগুলো ছিল, সবার সাথেই এই যে দেশের একটা চেতনা জড়িত ছিল, এগুলো সারা বছরই চর্চা করা হতো। এই চর্চাগুলো আস্তে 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 সরে গেছে এতদিনে। বিগত সরকারগুলোর আমলে এগুলোকে প্যাট্রোনাইজ করা হয়নি এবং সামাজিকভাবেও অনেকেই এগুলোকে অবহেলা করেছেন, যার ফলশ্রুতিতে এখন একমাত্র স্কুলের বাধ্যতামূলক সরকারি স্কুলগুলা অথবা প্রাইভেট স্কুলগুলাতে যদি স্কুল অ্যাসোসিয়েশন এগুলোর উদ্যোগ না নেয়, তাহলে ছোট্ট ছোট্ট সোনামণিরা এগুলোর মানে তাদেরকে শেখানো হচ্ছে না, এগুলোর স্বাদও ওরা পাচ্ছে না, দেশপ্রেমিকতার ছোঁয়াও তাদের মধ্যে লাগানো হচ্ছে না। তো সব মিলিয়ে অভিভাবক সহ আমাদেরই এটা আসলে ইয়ে আছে, ব্যর্থতা আছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা কেন এই সুন্দর জায়গাগুলো চেনাচ্ছি না, কেন আমরা এরকম দিবসগুলো পালন করছি না? এগুলো আমাদেরই ব্যর্থতার কারণ।
এখন এই ব্যর্থতা থেকে বের হতে হলে কি করতে হবে?
আমাদের সব থেকে বড় যে জিনিস, আমাদের দেশের দেশপ্রেম জাগাতে হবে, বিশেষ করে ছোট যারা আছে তাদের, ছোট্টদের যে জেনারেশন দেখেন আপনারা, যে জেন জেড যে জেনারেশনটা, ওনারা যে ঘটনাটা গত 5ই আগস্ট ঘটালো, ওনারা যে দাবি করছে, ওনাদেরকে কিন্তু আসলে এই বাচ্চা বাচ্চা ছোট ছোট সোনামণিদেরকে কেউ মানে উছলে দেয়নি। সব থেকে বড় বিষয় হচ্ছে ওরা আমাদের স্বাধীনতার পক্ষের যে মূল গৌড় তথ্যগুলা, যে বিষয়গুলা, ওগুলো থেকে ডিটাচ, ওগুলো থেকে অনেক সরে গেছে ওরা। ওদেরকে কোনোভাবেই এগুলোর মাঝে আনতে পারেননি বিগত সরকার, বিগত দিনে যারা কাজ করেছেন সবাই উদাসীন ছিলেন, যার ফলে উদাসীন থাকাতে যে বিষয়টা হয়েছে, তাদের মধ্যে একটা আমাদের সাথে গ্যাপ সৃষ্টি হয়েছে। সেই গ্যাপের ফলেই আজকে এই অবস্থা। এখন তাদের সাথে আমাদের মিশতে হবে, ছোট্ট ছোট্ট সোনামণিদের থেকে শুরু করে শিশু, কিশোর, হ্যাঁ, যুবক, তরুণ, তরুণী, সবার মধ্যে দেশপ্রেমটা জাগ্রত করতে হবে আমাদের বিভিন্ন সাংগঠনিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, আমাদের অভিভাবক পর্যায়ে। এটাই আমাদের উত্তরণের একমাত্র পথ হবে। সুতরাং আমরা চাচ্ছি এদিকটায় কাজ করার জন্য। আমরা সিলেটে কেন্দ্রীয় শহীদ মিনার আছে, অন্যান্য শহীদ মিনারগুলো আছে, কিন্তু আমরা কেন এখানে আসছি? আমাদের মূল কাজ হচ্ছে সবার মাঝে ছড়িয়ে দেওয়া যে এখানে একটা খুব সুন্দর এবং তথ্যবহুল এবং যেটা প্রয়োজন ছিল। দেখেন, এখানে 67 জনের শেষ কবরস্থান এখানে ইয়ে করা হয়েছে। এগুলো কিন্তু আজ থেকে 10 বছর আগেও আমরা জানতাম না, কেউ জানতো না, কিন্তু আমাদেরই আত্মার আত্মীয়রা এখানে পড়েছিলেন। যাই হোক, আমাদের যারা এই ইয়েটার উদ্যোগ নিয়েছিলেন, উদ্যোক্তা যারা, আপনারা সবাই জানেন, মেজর বীর বিক্রম কর্নেল সালাম আছেন, তারপর জিয়াউদ্দিন, ডক্টর জিয়াউদ্দিন, জিয়া ভাই, তারা সহ আরও আমাদের অভিভাবক যারা আছেন, অভিভাবক প্রতিষ্ঠানগুলো আছে, ওরা সহ সবাই এটা উদ্যোগ নিয়ে এই সুন্দর কাজ করেছেন। আজকে আপনারাও প্রিন্ট মিডিয়ার যারা আছেন, সুন্দর কাজ করেন আপনারা, আপনারা সুন্দর করে এগুলো তুলে ধরছেন। এগুলো তুলে ধরাই হচ্ছে আমাদের সামাজিক কাজ এবং নৈতিক দায়িত্ব।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আরও কথা বলবো আজকে যারা এই স্মৃতি উদ্যানে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে আসছেন যারা, আমরা তাদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই যে নতুন স্মৃতি উদ্যানটি এত সুন্দর একটি নিরিবিলি নিরিবিলি পরিবেশে, সিলেট ক্যাডেট কলেজ সংলগ্ন এলাকায়।
স্বাগত জানাচ্ছি আপনাকে 24 ভয়েসে। আচ্ছা, আমরা এক সময় দেখতাম আগে যে এরকম দিবসে, স্বাধীনতা দিবসে, বিজয় দিবসে স্কুল কলেজের স্টুডেন্টরা দল বেঁধে এসে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতো। সেটি আজকাল হচ্ছে না কেন? কমে যাচ্ছে কেন? আমাদের দেশপ্রেম কি কমে যাচ্ছে?
সবাইকে আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং আমার যাদের রক্তের বিনিময়ে আজকের এই জায়গায় আমরা এসে পৌঁছেছি তাদের সবার প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাচ্ছি, আসলে এখানে দেশপ্রেম কমা চেয়ে বড় কথা হলো আসলে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে কি শিক্ষা দিচ্ছি। আজকের এই সময়ে এসে মনে হচ্ছে যে আমরা সঠিকভাবে মানে তাদেরকে ইতিহাসটা তাদের কাছে তুলে ধরতে পারি নাই।
এই ইতিহাসটি তুলে ধরার দায়িত্ব কার? পরিবারের নাকি শিক্ষা প্রতিষ্ঠানের?
পরিবার থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, সমাজ, সবার প্রতি। শুরুতেই পরিবার থেকে শুরু করতে হবে, তারপর শিক্ষা প্রতিষ্ঠান, তারপর সমাজ, তারপর দেশ। সবারই আসলে ব্যর্থতা আজকে মনে হয়, এই জায়গায় এসে মনে হয় যে আমরা আসলে সঠিকভাবে শিক্ষিত করতে পারি নাই আমাদের পরবর্তী প্রজন্মকে। ইতিহাস মানে সঠিকভাবে বলতে বোঝাতে যাচ্ছি যে সঠিক ইতিহাসটা আমরা এখনো মানে তাদের প্রতি তাদের কাছে ওই উপলব্ধিটা করাতে পারি নাই যে আমাদের যারা চলে গেছেন তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা এবং আমাদের প্রতি ভালোবাসা কিভাবে প্রকাশ করতে হবে, সেটা মনে হয় আমরা ব্যর্থ এই জায়গায় যে তাদের কাছে আমরা এই জিনিসটা পৌঁছাতে পারি নাই।
আজকে আমরা যেখানে অবস্থান করছি একটি স্মৃতি উদ্যান, এবং এখানে যাদের নাম পরিচয় পাওয়া গেছে এখন পর্যন্ত, যাদের আমরা সিলেটের অনেকেই জানি না, এবং এখানে যারা আছেন সিলেট অঞ্চলের মানুষই বেশি এখানে। তো এখানে আমরা তাদের উত্তরসূরিরা, তাদের আত্মীয় স্বজন এখানে আমরা দেখছি না, কিন্তু আজকের দিনটা এখানে থাকা উচিত ছিল।
এটা সত্যিই দুঃখজনক। আসলে আমরা চেষ্টা করি প্রতিবার আসা আমাদের জায়গা থেকে, যাতে আমার কেউ না কেউ হয়তো দেখবে এক সময়, দেখে যাতে এই জায়গাটার প্রতি মানে নিজেদের ভালোবাসা প্রকাশ করতে পারে। এটার জন্য আসলে আমরা প্রতি বছর আসি এই জায়গায়, এবং জানি না আসলে পরিবার থেকে কেন ওনারা মানে কি জন্য আসতেছেন না, এখন এটা আসলে ওনাদের ব্যাপার, কিন্তু আমরা কয়েকজন প্রতিবারই আসি এবং চেষ্টা করি কেউ না কেউ দেখবে এবং আমাদেরকে দেখে যদি কেউ উদ্বুদ্ধ হয় এবং ভালোবাসা শ্রদ্ধা জানানোর জন্য তাদের এই জায়গায় আসে এবং তাদের প্রতি জানার একটা আগ্রহ থাকে, তাইলে আমাদের এই আশাটাও সার্থক এবং আমরা যে শ্রদ্ধা জানাচ্ছি আমাদের জায়গা থেকে, আমাদের সেটাও মনে করি আমরা যে সঠিকভাবে মানে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছানো যায় না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক, আমরা আপনাদেরকে আবারও দেখাচ্ছি এখন পর্যন্ত যাদের নাম পরিচয় পাওয়া গেছে তাদের এখানে ফলক রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এবং তারা সবাই এখানে সিলেট অঞ্চলের মানুষ।
যাদেরকে পাক হানাদার বাহিনী এনে এখানে নির্বিচারে হত্যা করেছিল, নির্মমভাবে হত্যা করেছিল। তাদের নাম পরিচয় যাদের পাওয়া গেছে, এখন পর্যন্ত 67 জনের নাম এবং পরিচয় পাওয়া গেছে, তাদের নাম লেখা রয়েছে এখানে। এই দেখুন, সারিবদ্ধভাবে নাম লেখা রয়েছে। অনেকেই জানতেন না যে তার পরিবারের কারো কর্তা, কারো বাবা, কারো ভাই, কারো বড় ভাই, কারো ছোট ভাই, সে কোথায় হারিয়ে গেল। কিন্তু এই কিছুদিন পর, 2-3 বছর আগেই তারা তাদের এই নাম পরিচয় অনেকে পেয়েছেন। তো দর্শক, আমরা আরও কথা বলার চেষ্টা করব। এখানে আজকে যারা এই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে আসছেন, আমরা তাদের সাথে আরও কথা বলার চেষ্টা করব। 24 ভয়েসের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, এই মুহূর্তে শুধু আপনার অনুভূতি জানবো, এই মুহূর্তের অনুভূতিটা এই স্মৃতি উদ্যান থেকে।
আসলে মানে, আপনি যখন একটা গণকবরের বধ্যভূমিতে আসবেন এবং আমি এই নামগুলা আমি প্রতি বছরই আসতেছি, যখন এসে এই নামগুলো পড়ি, ঠিকানাগুলো পড়ি, বাবার নামটা জানি, এইসব তো আমাদের এই আশেপাশের পাড়া মহল্লা, এখানে এতজন মানুষ এখান থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন এবং তাদেরকে এদেশের স্বাধীনতার বধ্যমূলে আত্মাহুতি দিতে হয়েছে। যেটা অনুভূতির প্রশ্ন করেছেন, সেটা হলো যে এই জায়গাটা, এই বধ্যভূমিতে যারা শায়িত আছেন, এটা বেশি আগে ব্যাপারটা মানে আবিষ্কার হয়নি, নাম ঠিকানাগুলো। এতদিন এই পরিবার যারা, তারা জানতেন তাদের প্রিয়জন মুক্তিযুদ্ধের সময় নিখোঁজ হয়ে গিয়েছিলেন, কোথায় আছেন জানতেন না। তারা যখন জানলেন এই মাটিতে দল, মত, ধর্ম, গোত্র নির্বিশেষে এক জায়গায় শুয়ে আছেন, তাদের যে ভিতরের যে আবেগটা, তাদের ভিতরে যে অনুভূতিটা, আমি আসলে সেটাই অনুভব করার চেষ্টা করছিলাম এখানে বসে বসে। আমি মনে হয় আমি কিছুটা বুঝতে মানে পারছিলাম যে প্রিয়জনের হারানোর বেদনা এবং অনেকদিন না জানা সে কোথায় কিভাবে মানে ছিলেন, কিন্তু বধ্যভূমি আবিষ্কার পরে এখানে জানতে পারলেন অনেকের সাথে এখানে শুয়ে আছেন। এই যে প্রতিটা পরিবারের আত্মত্যাগ, এই প্রতিটা পরিবারের স্বাধীনতার অর্জনের পেছনে যে ভূমিকা, সেটা আমাকে আপ্লুত করছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যার সাথে কথা বলছিলাম তিনি আবেগ আপ্লুত হয়ে পড়েছেন এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে যাদের নাম ঠিকানা এখন পর্যন্ত পাওয়া গেছে, 67 জন এখানে আছেন, যাদেরকে পাক হানাদার বাহিনী হত্যা করেছিল, একটি গর্তের মধ্যে ফেলে রেখেছিল হত্যা করে। যাদেরকে হত্যা করেছিল তাদের নাম ঠিকানা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, সারিবদ্ধভাবে নাম লেখা রয়েছে। সিলেট ক্যাডেট কলেজ সংলগ্ন সেই বধ্যভূমি স্মৃতি উদ্যান থেকে আপনাদেরকে এই মুহূর্তের চিত্রটি দেখাচ্ছি। অত্যন্ত সুন্দর একটি জায়গা, নিরিবিলি জায়গা, এবং সিলেট অঞ্চলের লোকজন এখানে আছেন, যাদেরকে হত্যা করা হয়েছিল সব সিলেট অঞ্চলের মানুষ। 1971 সনে পাক হানাদার বাহিনী তাদেরকে ধরে নিয়ে এসে এখানে হত্যা করে। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে সেই স্মৃতি উদ্যানটি আবার দেখাচ্ছি। সিলেট ক্যাডেট কলেজ সংলগ্ন এই বধ্যভূমি এবং বধ্যভূমিতে বাংলাদেশের স্বাধীনতার শহীদ স্মৃতি উদ্যান। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।